আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আমার আজকের ব্লগে থাকছে সরোজিনী মার্কেটে কি কি কেনাকাটা করেছি বা আমার কেমন লেগেছে, তারপর থাকছে দিল্লির লাস্ট দিন আমরা কেমন কিভাবে কাটিয়েছি, তারপরে এখান থেকে চেন্নাই কিভাবে গিয়েছি সেটাই। বিশ পঁচিশ মিনিটের ভিতরে আমরা চলে এসেছি সরোজিনী মার্কেটে। এখানে আসলে এসে দেখি যে আসলে বেশি মানে ভালো লাগার মতো কিছুই নেই। এখন মাত্র খুলতেছে দোকানপাটগুলি। আমরা সাড়ে দশটায় চলে এসেছি। আজকে লাস্ট দিন, আমরা ভেবেছি তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি আবার এখান থেকে চলে যাব। তবে আমার হাজব্যান্ডকে খুব ধরেছিলাম আমাকে একটু বাঞ্জারা মার্কেটে নিয়ে যেতে, এখান থেকে পাঁচ কিলো আর কি, আমি আমরা যেখানে মহিপালপুর থাকি সেখান থেকে। তো উনি এটাই সাজেস্ট করেছে সরোজিনী মার্কেটে আসতে, তো এখানে এসেছি আর কি।
সরোজিনী মার্কেটে এসে আমরা বেশিক্ষণ থাকিনি, প্রচুর গরম, ঘামাতে ঘামাতে অস্থির হয়ে গিয়েছি। তো এখন চলে যাচ্ছি। এখানে আমাদের নিউ মার্কেটের মতোই জিনিসপত্র আসলে, মানে সব জিনিস পাওয়া যায়, তবে কোয়ালিটি একদম যে অনেক বেশি ভালো তা না, মিডিয়াম কোয়ালিটি। আমরা সরোজিনী মার্কেট থেকে চলে এসেছি। আমি মুত্তাকি মুত্তাকি এবং মুন্তাসির জন্য হাফ শার্ট দুইটা নিয়েছি লিলেনের, আর আমার জন্য টু পিস দুইটা নিয়েছি, সালোয়ার এবং জামা। তো এটা একটা, এটা একটা। এগুলি হচ্ছে পাঁচশোটা পাঁচশো রিঙ্গিত করে, কি রিঙ্গিত রুপি, পাঁচশো রুপি। আর এগুলি হচ্ছে আড়াইশো রুপি করে। এখানে নিয়েছি কি মিত্রা, এটা একটা ফল, আর হচ্ছে এটা হচ্ছে অ্যাভাকাডো। অ্যাভাকাডোটা বাংলাদেশে তো অনেক দাম, আর এখানে দুইটা একশো টাকা, একশো রুপি। আর হচ্ছে সেরি ফল, আমরা আস্তে আস্তে খেয়েছি, কলা নিয়েছি, ডাব খেয়েছি। আর এখানে একটা বয়ম নিয়েছি, এখানে হচ্ছে ডোনাট শেপ যে শোপিসটা সেটা একটা নিয়েছি।
আমরা এখন আজকে লাস্ট দিন আমাদের দিল্লির, রেডি হয়ে নিয়েছি সব কিছু আমাদের। তিনটা, একটা, দুইটা, তিনটা, এই তিনটা হলো মেন, আর এই দুইটা হচ্ছে আমাদের হাতের। তো এই তিনটার এটা হাতে যাবে, আর ওইটা এটা বেল্টে দিয়ে দিব। তো আজকে আমাদের লাস্ট ডে দিল্লির। আমাদের ফ্লাইট হচ্ছে চেন্নাইয়ের জন্য রাত এগারোটা পঞ্চাশ পঞ্চাশ মিনিটে। তো আমরা এখন সাড়ে পাঁচটায় বেরিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে খাবার খাইনি, খাবার খাবো, তারপরে একটু ঘোরাঘুরি করে আটটার দিকে বের হবো এয়ারপোর্টের উদ্দেশ্যে।
এটা হচ্ছে দিল্লি এয়ারপোর্টের কাছে, এদিকে হচ্ছে দিল্লি এয়ারপোর্ট, এটার কাছে হচ্ছে মহিপাল মহিপালপুর। এটা মহিপালপুর আমরা আছি, কারণ আমাদের এয়ারপোর্টে যেতে হবে, এই জন্য আমরা এসেছিলাম। তো এখন আমরা খেতে, হ্যাঁ ওইদিকে ওই দিক থেকে একটু ঘুরে টুরে আসবো, কারণ আমাদের রাত বারোটায় ফ্লাইট। এর আগের সময়টা আমরা বোরিং সময়টা পার করছি, তো ভাবলাম একটু খেয়ে দিয়েও আসি, আর হচ্ছে একটু ঘুরে টুরে কিছু নেওয়া যায় কিনা দেখি। কিন্তু আমাদের লাগেজের অবস্থা অনেক খারাপ, কারণ হচ্ছে ওয়েট বেড়ে যাবে। পনেরো কেজি করে পাবো আমরা, মোট তিরিশ কেজি, হাতে সাত কেজি করে। তো এখানে আমাদের বাংলাদেশের মতোই মুসিরা বসে জুতা সেলাই, টুকটাক ফুটপাতের যে জিনিসগুলো সেগুলোই সেল করতেছে। এখানে হচ্ছে ট্যাটু, ট্যাটু এঁকে দেয় মনে হয়, হ্যাঁ ট্যাটু লাগায়। এটা হচ্ছে বয়েজ স্কুল। আমরা ওইদিকে একটা গেট আছে, এখানেও একটা গেট, বড় স্কুল এটা। আমরা গতকালকে এসেও দেখলাম ছুটি হয়েছে বিকেলে, আবার আজকে সারাদিনই স্কুলের জ্যাম ছিল রাস্তায়। তো এটা হচ্ছে মহিপালপুর, বড় সড়ই সিটি এটা একটা। এটা আসলে যে অনেক হাইফাই ভিআইপি শহর তা না, নর্মাল আর কি, তেমন উন্নত না, দেখতে ওরকম ভালো লাগে না। জন্য আমরা ওই দিক থেকে এসে প্রায় এক মাইলের মতো হেঁটেছি, আবার এক মাইলের মতো এখন হেঁটে আবার ওইদিকে যাচ্ছি। তো একটু দেখলাম আর কি এখানকার পরিবেশ, দোকানপাট কি কি আছে না আছে। আসলে ওইরকম ভালো কোনো কিছুই নেই আর কি। এখানে আলু বোখারা, তারপরে এই ফলগুলো এদের দেশীয় ফল, ভালোই পাওয়া যায়। আমরা প্রায় ষাট কিলোমিটার হেঁটে আবারও কালকের মতো যে হোটেলটাতে কালকে খেয়েছি বিকেলে, আজকেও সেই হোটেলটাতে আবার খেতে এসেছি। তো আমরা এখানে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত কাটাবো। এখন প্রায় সাতটা বেজে গেছে, সাতটার বেশিও মনে হয়, সাড়ে ছটা। তো ওইখানে খেয়ে দিয়ে তারপরে আমরা তো চেক আউট হয়ে গেছি অলরেডি, তো ওখানে লাগেজ টাগেজ রেখে এখন সময় কাটাচ্ছি আসলে। তো এখানে দেখি কি খেতে পারি। এখানে মেনুতে যা যা আছে চলে এসেছে। রাইস নিয়েছি আর হচ্ছে ডিম, কালকের মতোই, কারণ অন্য কিছু আমাদের খেতে ইচ্ছে করে না। তবে কালকের তুলনা আজকে পরিমাণে বেশি। আর হচ্ছে চাটনি দিয়েছে, পেঁয়াজ, সব জায়গায় পেঁয়াজ এবং লেবু থাকবেই। এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি, মাগরিবের আগ আর কি, সাতটা বাজে, সাতটা বেজে গেছে অলরেডি, সাড়ে সাতটা এখন। তো যাচ্ছি এয়ারপোর্ট, আর বেশি সময় নেই, এখান থেকে কাছে, তো দশ মিনিট দশ পনেরো মিনিটে পৌঁছে যাব।
Use the left lane to turn left onto Northern Access Road, then slight left. Left.
में तीन मकान है, अल्लाह का शुक्र है।
তিন মাকান, মাশাআল্লাহ।
हाँ जी, तीन मकान दिल्ली में और अपने गांव में आगरा में मकान है काफ़ी बड़ा, अल्लाह अल्हम्दुलिल्लाह इतना बड़ा है कि दिल्ली के तीन नहीं हो एक के बराबर।
দিল্লি। আচ্ছা,
खेत भी अच्छा खासा हमारे पास, दो सौ दस बीघा खेत है हमारे पास।
अल्हम्दुलिल्लाह। गाड़ी आपका आपका गाड़ी ठीक है।
जी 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 जी। एक लड़का एक लड़की।
एक लड़का एक लड़का पढ़ा पढ़ा लिखा लड़का क्या कर रहा?
अल्लाह का अल्लाह का है, पढ़ाई करता है मेरा बेटा। अरे मेरी इतनी उम्र थोड़ी है।
छोटा।
আমরা চলে এসেছি দুই নম্বর টার্মিনালে। আমাদের এখানে ডোমেস্টিক ফ্লাইট। লাল এই ব্যাগটা আমরা র্যাপিং করাচ্ছি, কারণ এটা একটু খোলামেলা।
ये रखेंगे
ইয়ে তেরো কেজি, তেরো কেজি হয়েছে দেখছেন।
थोड़ा सा देख रहा हूँ।
ये तो छोटो साइज का है, ये कितने लेंगे टैपिंग?
सेम इससे भी छोटा साइज होता है जब भी चेक करोगे।
হ্যাঁ, ये কত, কিতনে রুপি?
सेम प्राइस है।
ও আচ্ছা। হুম,
बाईस किलो तेरह किलो बाईस तेरह।
বোর্ডিং পাস সহ চেকিং সহ সব কাজ শেষ করে এখন দিল্লি এয়ারপোর্টের ডোমেস্টিক ইয়েতে বসে আছি। তো এখন আমাদের অনেক টাইম, আমরা একটু আর্লি চলে এসেছি কারণ আমাদের চেক আউট করে ফেলতে হয়েছে চব্বিশ ঘন্টার যে টাইম ছিল হোটেলে, তো ওইটা করে আমরা আর্লি চলে আসছি, এখানে বসবো। আর আর্লি আমাদের একটু মাল সামান বেশি ছিল, যার কারণে এগুলো ঠিকঠাক করা এই আর কি। তো আমাদের ওই দুইটা ব্যাগে খুলে ওই যে সিরামিকের কিছু জিনিস নিয়েছিলাম সেগুলো আলাদা করে বাস্কেটে দিতে হয়েছে। তারপরে চেক আউট করার পরে আমরা এখন সব কিছু গুছিয়ে নিয়েছি, তেমন আল্লাহর রহমতে অসুবিধা হয়নি। তবে বেল্ট খোলা হয়েছে, চেকিংয়ের সময় বেল্ট খুলতে হয়, তো এটা এখনও করেন নাই, উনি আমার বাসার সাথে কথা বলতেছেন এই আর কি। তো এটা হলো দিল্লি এয়ারপোর্ট, ছাব্বিশ নাম্বার গেটে যাচ্ছি। এতক্ষণ এখানে বসাচ্ছিলাম। তো এখানে ভিতরে সুন্দর সুন্দর কাপড় চোপড়ের শপ আছে, কিনলে কেনা যায়, তবে এখান থেকে কিনবো না কারণ আমাদের আবার চেন্নাই যেতে হচ্ছে, ওখানে কিছু শপিং টপিং করবো, এখনো সময় আছে এই আর কি। থার্ড আমরা চব্বিশ চব্বিশ নাম্বার গেটে যাব, বড় আছে। আমরা কি নিচে যাব? হ্যাঁ নিচে, আমাদের নিচে। বিশাল।
কত নম্বর? সাতাশ, ছাব্বিশ, সাতাশ। ও অলরেডি এগারোটা বেজে গেছে, কিন্তু এখনও আমাদেরকে ডাকতেছে না। এখান থেকে মেবি বাসে করে আমাদেরকে প্লেনের কাছে নিয়ে যাবে। তো এখানে এয়ারপোর্টের সব চেন্নাইয়ের লোকজন, মানে তামিল, কালো এবং হিন্দু মনে হয়, হিন্দুই হবে। তো সবাই ওনাদের ভাষায় কথা বলতেছে, আর আমরা মানে বোকার মতো তাকিয়ে আছি ওদের দিকেই আর কি। তবে ওই যে সবার মাঝে এই ইন্ডিয়াতে আসার পর আমার কাছে নিজেকেই মানে আজবের মতো লাগে, কারণ আমি একমাত্র এরকম পর্দা করে বসে আছি বা বসে থাকি। অন্যান্য দু চারজন দেখা যায় মুসলিম কালো বোরকা পরা, তো সেটা আলাদা বোঝা যায়, আর আমার মতো আমি একজন, তো সেটাও বোঝা যায় আর কি। আর সবাই তো খোলামেলা এরকম। তো যাই হোক, আমরা এখন এই যে সবাই হচ্ছে তামিল। তো এখন এক ঘন্টা বাকি আছে, হয়তো কিছুক্ষণ পর খুলে দিবে আর কি। এগারোটা পঞ্চান্নতে আমাদের ফ্লাইট ছিল, এখন বারোটা পনেরো বাজে। ফ্লাইট ডিলে হয়েছে আবহাওয়া খারাপের কারণে। তো এখন আমরা বাসে উঠে যাচ্ছি ফ্লাইটের কাছে। এটা হচ্ছে ইন্ডিগো, ইন্ডিয়ান একটা প্লেন ব্র্যান্ড আর কি। এই যে অনেকগুলো প্লেন ওদেরই, Indigo company, in ইন্ডিয়ান কোম্পানি আর কি।
Indian airline, Indian একটা company আর কি।
তো আমরা এরকম সিঁড়িতে উঠে তারপর প্লেন উঠবো। তো ইন্ডিগো একটি কোম্পানি, এই যে সিঁড়ি দিয়ে এভাবে মানুষ উঠায়। হচ্ছে আমরা দিল্লি থেকে চেন্নাই যাচ্ছি, দিল্লি এয়ারপোর্ট এটা। আর আজকে হচ্ছে পাঁচ তারিখ, রাত এখন বারোটার উপরে চেন্নাই যাচ্ছে। অনেক চেন্নাইয়ের মানুষ, পুরো প্লেন ভরে, পুরো প্লেন ভরে যাচ্ছে ওদের প্যাসেঞ্জার। পনেরো বিশ জন হচ্ছে বাইরের লোক। আমরা ওখান থেকে এসেছি, বেশি দূর না, বা ওখান থেকে ওই যে টার্মিনাল দুই থেকে এখানে এসছে। বাসে বেশিক্ষণ আসা লাগে নাই। আমরা উঠে বসেছি একদম ওখান থেকে, চার নাম্বার সিটটা অনেক বড় প্লেন ইন্ডিগো। বরাবর সাড়ে তিনটায় আমরা চেন্নাই এয়ারপোর্টে এসে পৌঁছেছি। যে একটু মেঘলা আকাশ ছিল, যার কারণে আমাদের পুরো পথে বেল্ট পরে থাকতে হয়েছে। আবহাওয়া ভালো ছিল না, বৃষ্টি হয় নাই, কিন্তু আবহাওয়া ভালো ছিল।
আমাদের লাগেজগুলো আসবে ওই যে দুই নাম্বার বেল্টে, এটা তিন নাম্বার বেল্ট আর ওইটা দুই নাম্বার। আসলে আমার দিল্লি এয়ারপোর্টে যখন নেমেছি তখন একদম পুরনো, একদম মানে তেমন একটা ভালো লাগেনি। আর এখন চেন্নাই এয়ারপোর্টে নেমে খুব ভালো লাগছে, খুব সুন্দর, একদম নতুনের মতোই, তবে একদম নিট অ্যান্ড ক্লিন, বড়সড় অনেক। তো আমরা ওইদিকে যাচ্ছি, খিদেও লেগেছে, রাতে আর কিছুই খাওয়া হয় নাই, যে সন্ধ্যার আগ দিয়ে একটু খাওয়া হয়েছে, অবশ্য রাতে ফ্রুটস খাওয়া হয়েছে, এই জন্যই বেশি খিদে লাগছে। ছোট ছোট সব আছে, কিছু খাওয়া যাবে। দেখি আমরা সকাল হওয়া পর্যন্ত এখানে বসে থাকতে হবে। আমরা এখন বের হব, কিন্তু একটা ঝামেলা যে আমাদের যে লাল ট্রলি মানে ব্যাগটা সেটা আসেনি। আমরা বেল্টে দিয়েছিলাম, ওইটাতে তেরো কেজি ছিল। আর হচ্ছে বড় লাগেজটা আমরা বেল্টে দিয়েছিলাম, আর হাতে দুইটা ব্যাগ ছিল, হাতেরগুলো তো হাতে এসেছে। এখন বড় লাগেজটা আর সাথে লাল যে ট্রলি ব্যাগটা সেটা আসেনি, এটার জন্য কমপ্লেন করেছে। ওরা বললো নিচে দেখতেছে, নিচে পাঠাইছিল। তো এটা একটা এখন ভোগান্তি আর কি। আমরা আমি বসে আছি, উনি আমার সাহেব, আমার হাজব্যান্ড দেখতেছে, হ্যাঁ অনেক স্টাফদেরকে, মানে এখানে যারা অফিসার তাদেরকে বলতেছে। বোর্ডের ওই দিক থেকে আমরা উপরে করে লিফটে করে উপরে এসেছি। লিফট থেকে উপরে এসে সোজা ওই দিক থেকে এদিকে এসে এখন মেট্রোর প্ল্যাটফর্মে চলে এসেছি, উপরে উপরে দিয়ে একদম সহজে। আবার লিফটে আমরা এখানে সিতে উঠেছি, মানে নিচ থেকে সি টিপ দিলে লিফটে চলে আসে, অথবা সিঁড়ি লিফটও আছে। তো আমরা যেহেতু লাগেজ নিয়ে এসেছি সেজন্য আমরা লিফটে লিফটে এসেছি। খুব সহজে দুই তিন মিনিট লেগেছে, ওই যে ওই দিক থেকে সোজা এদিকে এসে তারপর মেট্রো রেলে এসেছি। এই যে মেট্রো রেলের কাউন্টার একদম ফাঁকা। তো আমরা একটু একটু পরেই এটা টিকিট কাটছি। একটার পর একটা মেট্রো রেল যাচ্ছে আসতেছে এই আর কি। পাঁচটা থেকেই ওপেন হয়েছে, পাঁচটা এখন দুই মিনিট বা ওই পাঁচ মিনিট হয়েছে। তো আমরা একটু পরেই যাবো আর কি ইনশাল্লাহ। লাইফ স্টেশনের টিকিট কেটে নিয়েছি, থাউজেন্ড লাইফ স্টেশনের টিকিট কেটে নিয়েছি। এখান থেকে চল্লিশ রুপি করে আশি রুপি দিয়ে, হয়তো ইয়েতে ট্যাক্সি ক্যাফে গেলে, ট্যাক্সি বা উবার উবারে গেলে আট নশো টাকা নিত আর কি। তো ওটা আমরা দেখিনি, উপরে উপরে চলে এসেছি, এই একটা সুবিধা। তো এগুলো আবার চেকিংয়ে যাবে এখন লাগেজগুলো। আমরা এখন মেট্রোর জন্য অপেক্ষা করছি, ছয় মিনিট লাগবে, সময় বা দেখাচ্ছে।
ওখান থেকে লিফট ছিল, কষ্ট করছি।
শুধু শুধু কষ্ট করছি, একটু তাকাইলে হইতো। এটা হচ্ছে এদিক থেকে আসবে, আমরা এদিকে যাব। খালি মেট্রো, আমরা ঢুকে পড়েছি, এই যে খালি। তো আশি টাকায় আমাদের যাত্রা।
এখানে এখানে দেখাবো কেমন?
এখানে শো করবে, এই যে আমাদের আট নাম্বার মনে হয় স্টেশন।
আমাদের চেন্নাইয়ের প্রথম দিনের প্ল্যান হচ্ছে আমরা প্রথমে যেহেতু এখন ভোরবেলায় নামছি, তো একটা হোটেল খুঁজে লাগেজগুলো রেখে সরাসরি চলে যাব অ্যাপোলো হসপিটালে, যেহেতু আমরা ফুল বডি চেক আপ করবো। তো যতটুকু রিসার্চ করে এসেছি ততটুকুতে জানি সিন্দুরি ব্লকে গিয়ে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে আমাদেরকে ফুল বডি চেক আপের জন্য দিয়ে দিবে আর কি। তো মেট্রো রেলের স্টেশন থেকে বের হলেই মেন রোড, তো মেন রোড থেকে আমরা একটা সিএনজি নিয়েছি। সিএনজিতে করে এখানে যে গ্রিন স্টেট সেখানে এসে আমাদের একটা রুম বুক করে লাগেজগুলো ওখানে রেখে আমরা চলে এসেছি অ্যাপোলো হসপিটালের সিন্দুরি ব্লকে। এখানে এসে আগে রেজিস্ট্রেশন করতে হয়, তো রেজিস্ট্রেশন করে হসপিটালের কাজ শেষ করবো। আল্লাহ।